ভাইরে ভাই, সকাল সকাল ভর্তা বানিয়ে এত বিপদে পড়েছি যে সকালে নাস্তা বাদ দিয়ে ভর্তা দিয়ে ভাত খেয়ে ফেলছি। যদিও ভর্তাটা ছিল পিকনিকের জন্য। চলেন আপনাদের সাথে শেয়ার করে সে মজার ঘটনা সহ আজকে সারাদিনে কি করেছি, কোথায় গিয়েছি, বলতে গেলে এটা একটা ডেইলি ব্লগ। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে একটা মজার ভিডিও শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে আপনারা কি করেন, নাস্তা বানাতে ব্যস্ত হয়ে পড়েন, কিন্তু না, আজকে আমাকে ভর্তা বানাতে হবে। কারণ হচ্ছে লিমা ভাবি এর আগের দিন বিকালে ফোন দিয়েছে যে আমরা সবাই মিলে দুপুরে পার্কে খাবার খাবো। সকালে এখানে একটা মেলা হয়, মেলা না, এটা জাস্ট একটা মার্কেটের মতো, লোকাল মার্কেট যেটাকে আমি সবসময় বলি, সেখানে যাব। দেন দুপুর আমরা পার্কে বসে খাবার খাবো। তারপর আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম যে এই সময়ের ভিতরে কি করব না করব। এরপর আমার হাজবেন্ডের কাজ আছে কি না সেটাও আমি শিওর না। তাই ভাই বলতেছে আরে দূরও প্ল্যান করো, ক্যান্সেল করার জন্য হলেও তো প্ল্যান করা দরকার। এটা শুনে তো আমার এত হাসি আসছিল। সবাই কি কি বানাবে সবারটা সবাই নিয়ে নিয়েছিল। আমার ভাগে পড়ছে হচ্ছে টমেটো ভর্তা, বেগুন ভর্তা, তারপরে হচ্ছে ডিম ভাজি আর হচ্ছে সালাদ। কিন্তু এই পিকনিকের আনন্দ আমার কাছে ডাবল হয়ে গিয়েছিল, কারণ পরদিন আমার হাজবেন্ডের কাজ ছিল না। আর মাসে সে মাত্র কালকে ছুটি পাইছে, এটা কোনো কথা? আর যেহেতু তার কাজ নাই, সকালে আমার প্যারাও নাই, তাই ভাবলাম আচ্ছা সকালে করে ফেলবো। আর তখন আমার পিচ্ছিটা আমাকে জ্বালাচ্ছিল, যার কারণে পারিও নাই। আমি টমেটো বসিয়ে দিয়েছি আর বেগুনও কেটে রেখেছি। কিন্তু এই গাছগুলো দেখেন এত চিকন চিকন, ভাবতেছি এগুলো আমি কিভাবে কাটবো। প্রথমে ভেবেছিলাম যে টমেটো আলাদা করে ভর্তা করব, বেগুন আলাদা করে ভর্তা করব। পরে আমার একটা রেসিপির কথা মনে হয়ে গিয়েছিল যে টমেটো আর বেগুন একসাথে ভর্তা করছে। তো আচ্ছা চিন্তা করলাম আজকে এটা ট্রাই করা যায়। তো আমরা হয়েছে দুজন একসাথে কিচেনে কাজ করতেছিলাম, সে নাস্তার দায়িত্ব নিয়েছে আর আমি টুকটাক এগুলো রেডি করতেছি। তারপরে আমার বাচ্চাকে ফ্রেশ করাইছে, আমি একটা ফাঁক একটা করে ফেলতেছি। এইদিকে হচ্ছে আমার টমেটো গুলো একদম সফট হয়ে গিয়েছে, মানে এটা ডান। তারপর আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আপনাদেরকে একটা সত্য কথা কই, সেটা হচ্ছে গিয়া এই যে রোদটা দেখতেছেন, এটা সামারে আমাকে জ্বালাই ফেলে, কিন্তু শীতকালে একদমই আসে না। মানে যখন যেটার দরকার নাই সেইটা আমার ঘরে উপস্থিত, কিন্তু যখন প্রয়োজন তখন আসে না। কি আর করা। আচ্ছা যাই হোক, এখানে আমি সালাদের জন্য কাঁচা মরিচকে একদম কুচি কুচি করে সালাদ মেখে রেখেছি। লবণ দেওয়া যাবে না, তাহলে একদম সব ভর্তা ভর্তা হয়ে যাবে। এখানে আমি ডিমের জন্য পেঁয়াজ কুচি করে রেখেছি। তারপর এখানে আমার বেগুনটাও ভাজা হচ্ছে। এখানে পেঁয়াজ কুচি করতে করতে আমি অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম, যার কারণে আমার বেগুন একটু পুড়েও গিয়েছে। ওকে, কোনো ব্যাপার। এখানে আমি ছয় থেকে সাতটা মতো ডিম একসাথে ভাজি করে ফেলবো আর কি। প্রথমটা তো ভালো হয়নি, কিন্তু পরেরটা ভাই দেখেন কি মোটা, হেলদি ভাই। তবে হেলদি হয়ে লাভ নাই, তেলের উপর থেকে নামলে সাথে সাথে চুপসাই যাইবো। বুঝলাম না ভাই, তেল জিনিসটা এমন কেন, মানুষেরা মাখেন বা ডিমের মাখেন, সবাই এমন মোটা মোটা হয়ে যায়, মানে সবাই ফুললে যায়। যাক, পরে কড়াইতে একটু তেল ছিল, সেটাতে আমি মরিচ ভেজে নিয়েছি আর কি, শুকনো মরিচ। কি পরবর্তী লেভেলে হচ্ছে যেভাবে আমরা ভর্তা বানাই, মরিচ টরিচ সব একসাথে মাখাই ফেলবো। ট্রাই করতে গেছি গ্লাভস না পরে, কিন্তু পরে দেখলাম না আমি ব্যর্থ। পরে জামাই পুরোটা কমপ্লিট করছে। আমাদের সকালের নাস্তায় আজকে ছিল কাবাব ভাজছে, যেটা আমার ছেলে অনেক বেশি পছন্দ করে। তার আমি বুঝাতেই পারি না এটা হচ্ছে বিকালের নাস্তা, কিন্তু না, সে সকালে খাবে কারণ সে বেশি আপডেট। আর সাথে ছিল চা, পাউরুটি, এই তো। তো এইটা ভাই এত লোভনীয় লাগতেছিল যে বললাম না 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 না, এসব নাস্তা পানি বাদ, এখন আমি ভাত খাবো।
বুঝ
বুঝলাম না, আমি হচ্ছি বেড়ি মানুষ, আমার ক্রেভিংস হইতেই পারে, আমি ভর্তা দেখলে আমার লোল পড়তেই পারে, কিন্তু আমারে দেখে আমার জামাই আমার সাথে বসে গেছে যে সেও ভাত খাবে, মানে এটা কোনো কথা? আমার ছোট পুটলাটা আমার পাশে, যার কারণে আওয়াজ হচ্ছে একটা, আপনারা একটু ইগনোর করতে হবে, কিন্তু আমার ভাত খাওয়া ইগনোর করা যাবে না। দেখেন আমি জানি আপনাদেরও অনেকের মন চাচ্ছে এখন এইভাবে ভাত খেতে।
যে
কাবাবটা ভেজেছিলাম পাউরুটি দিয়ে খাওয়ার জন্য, সেটার সাথে ভর্তা, ভাই এটা জাস্ট আমেজিং। কম খেয়েছি কারণ দুপুরে খেতে হবে না, হ্যাঁ এখন যদি সবগুলো খেয়ে ফেলে তাহলে দুপুরে খেতে পারবো না, তখন তো লস প্রজেক্ট হয়ে যাবে। আর কি আমরা রেডি রেডি হয়ে বের হয়ে গিয়েছি, তখন প্রায় এগারোটা বেজে যাবে, যদিও আমাদের কথা ছিল যে দশটার ভিতরে বের হয়ে যাবে, কিন্তু এতগুলা করতে করতে আসলে টাইম চলে গিয়েছে।
তারপরে
আমার ছেলে আমার যেতে যেতে আমাকে বোঝাচ্ছে এটা হচ্ছে চাকা, এটার ভিতরে মানুষ থাকে, হ্যাঁ সে চাকাকে চাক্কাই বলে, আর এটাই আমার কাছে অনেক বেশি কুল লাগে। আমার সাথে আমার হাজবেন্ডও ছিল, তো আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম। তো প্রথমে হচ্ছে আমরা ওই যে যে মানে লোকাল মার্কেটে যাওয়ার কথা সেখানে যাব। অনেকে আসছে অনেকে আসে নাই, কারণ হচ্ছে আমাদের যেহেতু প্রোগ্রাম দুপুরেই ছিল। ওয়েদারটা এত ভালো ছিল, তবে দুঃখের ব্যাপার হচ্ছে একটু বাতাস ছিল, যার কারণে একটু পরপর ঠান্ডাও লাগতেছিল। তবে আমি সবসময় ছোট সরি মানে একটু পাতলা কোনো সোয়েটার বা ব্লেজার নিয়ে বের হই, কিন্তু আমি ওই দিন কিচ্ছু নিই নাই, যার কারণে আমার কাছে অনেক বেশি ঠান্ডা লাগতেছিল।
তো
আমি মেনলি মার্কেটে যাওয়ার একটা রিজন হচ্ছে আমি গাছ কিনতে হবে, ওই জন্যই যাব। আমি অনেকগুলো গাছ কিনেছি, আপনাদের সাথে আমি নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করবো। ভাই গাছ আমার এত পছন্দ।
এখানে
আমার পোলা ললিতাকে পেয়ে গিয়েছে, সাথে সাথে সে হাত ধরে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে আর জানি না।
আসলে
আসলে আমি লিয়ানার কথা বলতেছি। তারপরে আমরা জাস্ট একটু মার্কেটে ঘোরাঘুরি করতেছি, এখানে কিছু গছ কাপড় নিয়েছি। এরপর আমরা জনসমুদ্র ঠেলা শুরু করছি, কারণ আমাদেরকে লাস্ট মাথায় যেতে হবে, ওখানে গাছের যে সব ওইটা।
ও ভাই
রে ভাই যেমনি গরম তার উপরে তেমনি মানুষ, কি একটা অবস্থা। আচ্ছা যাক, ফাইনালি আমরা গাছের কাছে এসে পৌঁছাইছি, কিন্তু এখানে আমাদেরকে টিকিট কাটতে হয়েছে, কারণ এইটাতে অনেক বড় লম্বা লাইন ছিল।
তো ফাইনালি আমরা আধা ঘন্টা ওয়েট করে আমাদের কাঙ্ক্ষিত গাছ কালেক্ট করতে পেরেছি। তারপর আমরা পার্কে চলে আসছি।
আরশিলের হাতে পাখির পটি লেগে গিয়েছে, সেটা দেখে তো আমরা হাসতে হাসতে শেষ, কিন্তু আরশিল তো বলতেছে আমরা হাসতেছি কেন। আমার হাজবেন্ড বাচ্চাদের সাথে খেলা শুরু করছে। সে নর্মালি এখানে আসলে যখন বাচ্চারা ফুটবল খেলে সে কখনো এটা মিস করে না, বাচ্চাদের সাথে খেলে। ভাই একদিন খেলা সাত দিন অসুস্থ থাকে, মানে হচ্ছে ওষুধ খাইতে হয়, নাকি তার ব্যথায় প্যাট পিঠ শেষ হয়ে যায়, এমনই করে কয়েকদিন পর পর। আচ্ছা যাই হোক, এখানে আমরা সবাই বসে হাসতেছিলাম যে গাছের উপরে দাদুর লাঠি ঝুলতেছে, এটা কি ভুতুড়ে কাণ্ড। এরপর আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে বাকি সদস্যরা চলে আসছে। এরপরে আমরা রোদের ভিতরেই আসলে চাদর বিছাতে হয়েছে, কারণ অনেক বেশি বাতাস ছিল, যার কারণে রোদে গরম লাগতেছে, বাট ছায়া অনেক বেশি ঠান্ডা লাগতেছে। ভাই আমাদের সবাইকে এরকম করে গোলাপ গিফট করছে, এগুলা গাছেই হয়, কিন্তু এখানে কোথা থেকে আনছে জানি না। হ্যাঁ তুমি জানো? হুম, আমার পিচিটা কথা বলতেছে। আচ্ছা যাই হোক, তারপরে হচ্ছে আমরা এখানে খাবার রেডি করতেছি, যার যার খাবার বক্সে করে নিয়ে আসছি। আর আমি এই সবগুলো বক্স খুলে খুলে দেখতেছিলাম, ভাই রে ভাই এত রকমের ভর্তা ছিল, সব মজার মজার ভর্তা। তিলের ভর্তাও খেয়েছি লাইফে প্রথমবার, আর বরবটি ভর্তা, তারপরে দুই রকমের চিংড়ি ভর্তা, তারপরে শুটকি ভুনা, রুই মাছ ভুনা, শাক, ডাল, সাথে ডিম ভাজা, টমেটো বেগুন ভর্তা, চিকেন ছিল, আর সোহেল ভাবির হাতের একদম স্পেশাল একটা ডাল ছিল। ডালটা অনেক মজার ছিল। তার থেকে স্পেশাল ছিল তিলের ভর্তাটা। এটা আমি লাইফে প্রথমবার যেহেতু ট্রাই করছি, আমার কাছে একদম ডিফারেন্ট লাগছে। তো এখানে খাওয়া দাওয়া শুরু করছি। ভাই খাওয়ার সময় আমি কোনো ভিডিওই করিনি, কিসের ভিডিও ভাই, ফোন একদিকে ফালাইয়ে খাওয়া শুরু করছি। খাবার এত মজার ছিল ভাই রে ভাই। খাওয়া শেষে আমরা ওখানে অনেকক্ষণ রেস্ট নিয়েছি, কারণ এত মজার খাবার দিয়ে কি আর কম খাওয়া যায়। এত খাবার খেয়েছে যে সাথে সাথে হেঁটে বাসায় আসা ইম্পসিবল। আমরা বাসায় আসতে আসতে প্রায় তিনটা বা সাড়ে তিনটার মতো বেজে গিয়েছিল। আসলে হালকা বাতাসের জন্য ঠান্ডা লাগতেছিল, যার কারণে তাড়াতাড়ি বাসায় চলে আসছি, না হলে হয়তো আরেকটু ওয়েট করতাম। এই ছিল আজকে সারাদিনে আমার ব্লগ। আমি জানি না আপনারা কেমন এনজয় করেছেন, কিন্তু ভাই দিনটা আমি সেই এনজয় করছি, আমার খুবই ভালো লাগছে। আমার বাসার চারপাশে শুধু ফুল আর ফুল, রোদের জন্য তাকাতে পারতেছি না। আর এখন রিসেন্টলি আমার রোদে অনেক সমস্যা করতেছে, তাকালে শুধু মাথা ব্যথা করতেছে। ভিডিওর শেষে সবাইকে ফুল দিয়ে শুভেচ্ছা, যদি এটা প্রথমে দেওয়া উচিত ছিল, কিন্তু না, আমি তো উল্টা পাবলিক। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।